মদ ও জুয়ার আড্ডার বিরুদ্ধে প্ৰতিবাদ করার জন্য শারীরিক হেনস্থার শিকার কাছাড় জেলার চন্দ্রনাথপুরের স্কুলের প্রধান শিক্ষক। স্কুলের ভেতরে প্রবেশ করে প্রধান শিক্ষকের ওপর হামলা করে একদল দুষ্কৃতিকারী। দুষ্কৃতিকারীর হামলার দৃশ্য স্কুলের সিসিটিভি ক্যামেরায় বন্দী। পরে শিক্ষক মৌসুম দত্ত বড়খলা পুলিশ থানায় অভিযোগ জানাতে যাওয়ায় এই দুষ্কৃতিকারী দল দেখা গেছে দণ্ডের বিরুদ্ধে ছাত্রকে মারধর করার মিথ্যা অভিযোগ এনে অভিযোগ করেন। প্রধান শিক্ষক মৌসুম দত্তের অভিযোগ, বড়খলা পুলিশ কোনো গুরুত্ব না দিয়ে আসামিদের মিথ্যা অভিযোগ নিয়ে তাকে নানাভাবে হেনস্থা করছে। মদের অবৈধ ঘাঁটি ও জুয়ার আড্ডা চালানো পুলিশ দুষ্কৃতিকারীদের বাঁচাতে উঠে পড়ে লেগেছে। বর্তমানে প্রধান শিক্ষক মৌসুম দত্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন।
নতুন এসছেন, আমার ঠিক এতটা জানা নেই।
এখন আপনি কি চাইছেন?
আমি চাই এই জুয়া মদের যে নেক্সাসের একটা ছিটে ফোঁটা গুড়ি যাতে না থাকে। কারণ আমি এত বছর ধরে, আমি এখানে কুড়ি বছর ধরে এখানে আছি, রয়েছি। আমি প্রত্যেকটা বাগান কর্মীর বাড়িতে চিনি, বাড়ি চিনি, আমি দেখি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ছেলে মেয়েরা। মা বাবা কাজ করে আসেন রাত্রিরে, ছেলেরা মেয়েরা কোথায় কি করে খবর রাখেন না। স্বাভাবিকভাবে এত পরিশ্রান্ত হয়ে, এবং হাতের সামনে যদি মদ থাকে, জুয়ার ইশারা থাকে, স্বাভাবিকভাবেই মানসিকতা যতই মা বাবা ইয়ে কঠোর হোক পারবেন না, পারেন না। এবং যার জন্য আজকেও আমার এখানে প্রচুর চা বাগান কর্মীরা রয়েছেন। আপনারা প্রয়োজন বোধ একবার জিজ্ঞেস করে নেবেন ওদের, একবার জিজ্ঞেস করে নেবেন ওদের যে আমি আসার পর ওদের যে শিক্ষার মধ্যে, ওদের যে পড়াশোনার পরিবেশের মধ্যে, বিকেলে পড়া হতো না, বাড়িতে পড়াশোনা করার সুযোগ ছিল না, পরিবেশ ছিল না। ওই জায়গাতে দশটা সেন্টারে প্রত্যেক দিন স্কুল ছুটির পরে চারটার সময় এসে বাচ্চারা প্রত্যেকটা সেন্টারে অন্ততপক্ষে পঞ্চাশ ষাট জন করে বাচ্চা পড়াশোনা করে এক ঘন্টা। যদি আমি শুরু করেছিলাম এটা, এখন রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটি এটা পরিচালনা করছে। এবং এই ফলগুলোর আমি একটা একটা সান্ধ্য কেন্দ্রে গেছি, গিয়ে দেখি তখন বাগান থেকে লোকেরা মানে মায়েরা কাজে ফিরে আসছে, ওরা ঘিরে বসে আছে। এক ভদ্রমহিলা দেখছে কাঁদছে। আমি গিয়ে বললাম, কি কিনা ও খান্দ্রা কেনে? বলছে আমার বাচ্চারা পড়তে পারে, মানে আনন্দে কাঁদছে। তখন আমার মনে হয়েছিল যে না, আমি সঠিক কাজই করছি। এবং আমাকে এই পরামর্শটা আমাকে দিয়েছিলেন ওই সময় কীর্তি জাল্লি ডিসি ছিলেন, উনি আমার স্কুলে এসেছিলেন এবং আমার বাচ্চারা ওনাদের ডেকে নিয়ে এসেছিলেন এবং আসার পর সমস্যা শুনে উনি আমাদের এই পরামর্শটা দিয়েছিলেন এবং উনার এই পরামর্শতেই আমরা শুরু করেছিলাম। নতুন এসছেন, আমার ঠিক এতটা জানা নেই।
এখন আপনি কি চাইছেন?
আমি চাই এই জুয়া মদের যে নেক্সাসের একটা ছিটে ফোঁটা গুড়ি যাতে না থাকে, কারণ আমি এত বছর ধরে, আমি এখানে কুড়ি বছর ধরে।